আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশ কিছুদিন আগে এই যে লাইটগুলা লাগাইছিলাম, এগুলা লাগাইছিলাম হইতেছে আপনার সৌদি ন্যাশনাল ডের জন্য। কারণ তো সৌদি ন্যাশনাল ডে হইলে পরে এই সমস্ত লাইটগুলো আসলে আমাদের লাগানো লাগে। তো আমরা অলরেডি এই সাইডটা কমপ্লিট করছি কিছুদিন আগে, দুই তিন দিন আগে। আর এই যে আপনাদেরকে যে দেখাই আমরা লাইনটা কীভাবে করে রাখছি, এই যে দেখেন আমরা কন্ট্রাক্টর দিকে একদম লাইনগুলার এই যে দেখেন একদম পুরো সিস্টেম করে রাখছি। যখন আসলে যেহেতু আপনার সৌদি ন্যাশনাল ডে হইতেছে আপনার তেইশ তারিখে, হয়তো আমরা বিশ তারিখের মধ্যে পুরো হসপিটালের যতগুলো লাইট আছে একদম এই সাইড থেকে একদম লাস্টের মাথা পর্যন্ত, আবার এইদিকে হইতেছে একদম সামনের লাস্ট পর্যন্ত। তো ওই আমরা বিশ তারিখে এগুলো আসলে জ্বালাই দিব। বা এই লাইটগুলো যখন লাগাইছি ওইগুলার ভিডিও আসলে তখন করতে পারি নাই, কারণ কাজের প্রচুর পরিমাণের চাপ আসছিল, এই কারণে আসলে ওইগুলার ভিডিও করতে পারি নাই। এই যে দেখেন এখানে প্রত্যেকটা আমরা টান্স কিন্তু প্রত্যেকটা একদম মানে কাজগুলো করে রাখছি, কমপ্লিট করে রাখছি। মানে বিশ তারিখে আমরা শুধু লাইনটা এখানে দিলেই আপনার সম্পূর্ণভাবে লাইটগুলো জ্বলে উঠবো, মানে পুরো লাইটটাই জ্বলবো আর কি। এই যে দেখতে পারতেছেন একদম সাইড দিয়ে পুরোটাই আমরা কাজটা একদম কমপ্লিট করে রাখছি, যেন আসলে পরবর্তীতে কোনো মানে ঝামেলা না হয়। মানে এইগুলোর মধ্যে লাইন দিছি আমরা গতকালকে, এগুলা গতকালকে লাইন দিছি একদম শেষ মাথা পর্যন্ত। আর ওই যে যে বিল্ডিং এর একদম লাস্টে দেখতেছেন সবুজ অংশটা, তো এখন চেক দেওয়ার জন্য আসছি যে যেহেতু দুপুরে অনেক বাতাস হয়েছে, যে বাতাসের মধ্যে কোনো লাইট টাইট কোনো কিছু মানে সরে টরে গেছে কিনা, বা লাইটগুলো উপরে উঠছে কিনা, বা টান্সগুলো ছুটে গেছে কিনা, যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ওইগুলো চেক দেওয়ার জন্য আসলাম। তো ভাবলাম যেন আপনাদের সাথে শেয়ার করি। আর এই লাইটগুলো আসলে যখন একদম সবগুলো যখন একত্রিত কাজ করবো, এগুলো যখন আপনার একত্রিত কাজ করবো, তখন এটা আপনার বাহির থেকে অনেকটাই সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। এখানে লাইন করে রাখছি, এটা থেকে দিচ্ছি, আবার সামনে লাইন করা আছে। তো আসলে বাতাসে ওই রকম কোনো ক্ষতি হয় নাই। আর এই যে দেখেন চিলার চলতেছে, চিলারের জন্য প্রচুর সাউন্ড আসলে, বুঝছেন, নয়েজ আসতেছে অনেক বেশি, আমার কথা হয়তো বা স্পষ্ট না বোঝা যেতে পারে। এই যে দেখেন আমরা নতুন বিল্ডিং এর মধ্যে আসলে এই যেভাবে লাইনগুলো লাগাইছি লাইটগুলা, এই যে দেখেন এটা কিন্তু বাতাসে লাইটগুলো উপরে উঠে গেছে, ঠিক আছে। তো আমি আসলে এখানে চেক দেওয়ার জন্য আসছিলাম যে এরকম কোনো সমস্যা এখানে হয়েছে কিনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানে কোনো এরকম সমস্যা হয় নাই। দেখেন এই সাইডের লাইটগুলো কিরকম, আর এই যে দেখেন মাঝখানের লাইটগুলো আসলে উপরে উঠে গেছে। তো এইগুলো আসলে বাতাসে সরে গেছে, আবার ওই বিল্ডিং এ যাবো এখন চেক দেওয়ার জন্য। তো আজকে ঘুরে ঘুরে এইগুলাই চেক দিতেছি, কোনো জায়গায় আসলে নষ্ট হয়েছে কিনা বা কোনো জায়গায় উঠছে কিনা। দেখা গেছে যে আমাদের গ্রামের যে আপনার স্কুলগুলো, মাদ্রাসাগুলো, এগুলোর মধ্যে ছোট ছোট করে শহীদ মিনার আসলে করা হইতো। ওইগুলোর মধ্যে আমরা গোলাপ ফুল এক এক জায়গায় থেকে আইনে আসলে আমরা স্বাধীনতা দিবসটা উদযাপন করতাম বা পালন করতাম। এখানেও তার ব্যতিক্রম নয়, সৌদিরও আসলে এরকম। আসলে সৌদিদের সবচেয়ে কোনো দিবস বা কোনো স্বাধীনতা দিবস যদি ওরা উদযাপন করে, তাহলে সবচেয়ে বেশি উদযাপন করে হইতেছে আপনার নীল আলোর মাধ্যমে। যেহেতু ওনাদের পতাকার রংটা নীল, তো আসলে ওনারা এই নীল আলো দিয়ে আসলে ওনারা এইগুলার আসলে ওনারা সেলিব্রেট করে। তো ওই যে আমি যতগুলো লাইট লাগাইছি সবগুলা লাইট হইতেছে আপনার নীল আলো, মানে নীল নীল লাইট। তো এটা হয়তো আপনার তেইশ তারিখে যেহেতু স্বাধীনতা দিবস, আরও আপনার আট থেকে নয় দিনের মতো আছে, আমরা বিশ তারিখে সবগুলা লাইট আসলে জ্বালাই দিব। তখন এই যে এই সাইডগুলো, এই যে এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আসলে আমি এনে জোরে চিলাই চিলাই কথা কইতেছি, কারণ এই আমার চারপাশে আপনার এই যে দেখেন চিলার এসি, এই সাইডেও চিলার এসি, এত পরিমাণে নয়েজ, মানে আমি যদি চিল্লাই কথা না কই তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে হইতেছে আমাদের হসপিটালের ছাদের দিকে দেখছেন, এটা হইতেছে আপনার তাওয়ারির সাইড, মানে ইমার্জেন্সি সাইড। এখানে সব হইতেছে আপনার পেশেন্টের আত্মীয় স্বজন যারা, তারা আসলে সাক্ষাতের জন্য আসছে, রুগী দেখার জন্য আসছে, ওনাদের প্রত্যেকের একটা করে গাড়ি। তো ওই যে দেখেন এই সাইডের লাইটগুলো, এই সাইডের লাইটগুলো কিন্তু আমরা অলরেডি ই করে দিছি, লাইনগুলো করে রাখছি। এত পরিমাণে নয়েজ ওইদিকে, ওইদিকে আপনাদেরকে না দেখাই। তো এই ছিল আজকের ভিডিও। আর লাইটগুলো যেদিনকে আসলে সম্পূর্ণভাবে কাজ করবো সেদিন যদি আপনাদেরকে দেখাই তাহলে ভালোভাবে দেখতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।